আপনার পরিবারের কেউ প্রয়াত হলে আপনি নিশ্চয়ই শ্রাদ্ধ অনুষ্ঠান করেছেন বা অংশ নিয়েছেন। কিন্তু জানেন কি শ্রাদ্ধ বাড়িতে খেলে কি হয়? কেন পুরাতন দিনের লোকেরা বলতেন যে শ্রাদ্ধর খাওয়া যেন সাবধানে হয়? শ্রাদ্ধ মানেই কি ভোগের আয়োজন, না তার পেছনে আছে গভীর আধ্যাত্মিক বিজ্ঞান? আজকের এই ভিডিওতে আমরা জানব শ্রাদ্ধের প্রকৃত তত্ত্ব, বিধান ও ভাগবত পুরাণ অনুসারে শ্রাদ্ধের তাৎপর্য। দেখে নিন সম্পূর্ণ ভিডিওটি। শ্রাদ্ধ শব্দটি এসেছে শ্রদ্ধা থেকে। শ্রাদ্ধ মানে শ্রদ্ধা সহকারে পিতৃপুরুষদের উদ্দেশ্যে অন্ন, জল, পিণ্ডদান ও তর্পণ ইত্যাদি করা। বহু মানুষ মনে করেন শ্রাদ্ধ মানে শুধু প্রেতাত্মার খাওয়ানোর আয়োজন, কিন্তু আসলে এটি একটি ঋষি প্রদত্ত আচার যা গরুড় পুরাণ, মনুস্মৃতি, বৃহদারণ্যক উপনিষদ এবং শ্রীমদ্ভাগবতম এ স্পষ্টভাবে উল্লেখ আছে। শাস্ত্রমতে মৃত আত্মা যখন দেহত্যাগ করে তখন সে পিতৃলোকে প্রবেশের আগ পর্যন্ত এক প্রেত অবস্থায় থাকে। এই সময় তাকে তর্পণ, জল ও পিণ্ডের মাধ্যমে শান্তি দেওয়া জরুরি। তা না হলে আত্মা অশান্ত থাকে এবং পরিবারের ওপর প্রভাব ফেলে। শ্রাদ্ধ কেন করা হয়? শ্রাদ্ধ করার মূল উদ্দেশ্য: এক। পিতৃদের শান্তি কামনা। যে আত্মা মর্ত ছেড়ে গিয়েছে তার নতুন যাত্রা মঙ্গলময় হোক, এই কামনায় শ্রাদ্ধ করা হয়। দুই। পূর্বজদের ঋণ শোধ। আমাদের শরীর, জ্ঞান, সম্পদ সবই পিতৃদের দান। তাদের ঋণ পরিশোধ করার একটি পথ হল শ্রাদ্ধ। তিন। পিতৃদেবতা সন্তুষ্ট হলে পরিবারে শান্তি আসে। গরুড় পুরাণে বলা হয়েছে যে সন্তান পিতৃদের শ্রাদ্ধ করে না, সে পিতৃঋণে দগ্ধ হয় এবং জীবনভর দুঃখে থাকে। চার। ভাগ্য ও পুণ্যের সংযোগ। ভাগবতের সপ্তম স্কন্ধে নারদ মুনি বলছেন, শ্রাদ্ধ শুধু একটি রীতি নয়, এটি হল পরিবারের আধ্যাত্মিক বন্ধনকে চিরস্থায়ী রাখার মাধ্যম। শ্রাদ্ধ বাড়িতে খেলে কি হয়? এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বিতর্কিত প্রশ্ন। পুরাণ ও লৌকিক বিশ্বাস অনুসারে এক। বাড়িতে শ্রাদ্ধ ভোজন করলে সেই পরিবেশ অশুদ্ধ হয়, কারণ শ্রাদ্ধকালে প্রেত আত্মা ওই স্থানে অবস্থান করে এবং অদৃশ্যভাবে খাদ্য গ্রহণ করে। দুই। যদি আপনি অলক্ষ্যে অশুচি অবস্থায় থাকেন বা মানসিকভাবে প্রস্তুত না হন, তবে সেই খাদ্য আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তিন। মনুস্মৃতিতে বলা হয়েছে, যে ব্যক্তি শ্রাদ্ধভোজনে বিনা বিধিতে অংশগ্রহণ করে, সে তিন জন্ম পর্যন্ত পিতৃঋণে আবদ্ধ থাকে। তবে সব অবস্থায় নিষিদ্ধ নয়। যদি পরিবারে একজন শ্রদ্ধাশীল ব্রাহ্মণ নাও পাওয়া যায়, তখন বাড়িতেই নির্দিষ্ট শুচিতা ও নিয়ম মান্য করে শ্রাদ্ধ করা যেতে পারে। অবশ্যই উপবাস থেকে শুরু করে পূর্বপূর্বীদের নাম স্মরণ করে, নিজেকে পবিত্র করে প্রাসঙ্গিক মন্ত্র পাঠ করতে হয়।
ভাগবত মতে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মনোযোগ সহকারে পূর্বপুরুষদের স্মরণ করে, সেই খাদ্য আমার নিকট প্রসাদতুল্য। মৃত ব্যক্তির মৃত্যুদিন অনুযায়ী প্রতি বছর শ্রাদ্ধ হয় তিথি অনুসারে। বিশেষ করে পিতৃপক্ষ এই করাই সর্বোত্তম ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ। শ্রাদ্ধের নিয়ম: এক. প্রাতঃস্মরণ ও স্নান। দুই. ব্রাহ্মণ বা পাণ্ডিতের উপস্থিতি। তিন. তর্পণ ও পিণ্ডদান জল, কালো তিল, যব ও গঙ্গাজল সহযোগে পিতৃদের তর্পণ। চার. পিতৃস্তব পাঠ ও গীতাপাঠ। পাঁচ. দক্ষিণা প্রদান ও ব্রাহ্মণ ভোজন। শরীর অশুচি অবস্থায় শ্রাদ্ধে অংশ নেওয়া যাবে না। মাংস, মদ ইত্যাদি অশুভ খাদ্য গ্রহণ নিষেধ। হাসি ঠাট্টা, মোবাইল ব্যবহার, ফটোশ্যুট নিষিদ্ধ। পঞ্চম স্কন্ধের এক কথনে বলা হয়েছে, যে ব্যক্তি গীতাপাঠ করে ও পিতৃদের উদ্দেশ্যে অন্নজল অর্ঘ্য দেয়, তার পূর্বপুরুষগণ মুক্তিলাভ করেন। মহারাজ অম্বরীশ শ্রাদ্ধকালে যে ধ্যান করেছিলেন, তার ফলে পিতৃলোক পর্যন্ত আলোকিত হয়েছিল। পিতৃনাম তপসাং তপ। ভগবান কৃষ্ণ বলেন, আমি পিতৃগণের মধ্যেও তপ বা শ্রাদ্ধরূপে বিদ্যমান। সুতরাং কৃষ্ণভাবযুক্ত শ্রাদ্ধ সবথেকে শ্রেষ্ঠ। আজকাল অনেকেই মনে করেন শ্রাদ্ধ অপ্রয়োজনীয়, এটা ভুল, এটা কুসংস্কার। শাস্ত্র অনুযায়ী করা শ্রাদ্ধ বিজ্ঞানসম্মত। বাড়িতে রান্না হলে কিছু হয় না, কিন্তু শাস্ত্রমতে অন্তত সেই দিন বাড়ি পবিত্র রাখা উচিত এবং শ্রাদ্ধ রান্না খাওয়া আলাদা স্থানে হলে উত্তম। কিছু করণীয়: অন্তত একবেলা নিরামিষ রাখুন, পূর্বপুরুষের জন্য ধ্যান করুন, কিছু গরিব মানুষকে খাওয়ান, শ্রীমদ্ভাগবত পাঠ করুন। বন্ধুরা, শ্রাদ্ধ একটি গভীর আধ্যাত্মিক আচার যা শুধুমাত্র একজন প্রয়াত ব্যক্তির উদ্দেশ্যে নয়, আমাদের আত্মিক উন্নতির জন্য করা হয়। ঘরে খেলে কি হয় তা নির্ভর করে আপনি কতটা মানসিক ও আধ্যাত্মিকভাবে প্রস্তুত। শ্রাদ্ধকে যদি শুধুই একটি আনুষ্ঠানিকতা হিসেবে নেন, তবে তার ফলও সীমিত হবে। আমাদের পিতৃদের শ্রদ্ধা ও স্মরণ করে যদি আমরা মন থেকে শ্রাদ্ধ করি, তবে তার ফল হবে অনন্ত শুভ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর হ্যাঁ, ঘণ্টাটি টিপতে ভুলবেন না।